কোনো কথা কেন?
কেমন আছো সবাই তোমরা?
ওই যে
ভালো আছো? আজকে তোমাদের হচ্ছে ফলাফল বের হবে। তোমরা যে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিছো না, সবাই দিছিলে পরীক্ষা? দ্বিতীয় সাময়িক যারা পরীক্ষা দিচ্ছে ফলাফল বের হয়, ফলাফল ঘোষণা করব। কারা ভালো পরীক্ষা দিচ্ছ দেখি তো, দেখি হাত তুলো তো। সবাই তো ভালো পরীক্ষা দিচ্ছে। আচ্ছা, যেহেতু সবারই হয়েছে, হাত নামাও, লাইন সোজা রাখো। যেহেতু সবার ভালো পরীক্ষা হয়েছে, তাহলে পুরস্কার তো সবাই পাওয়া উচিত, তাই না? পাবেনি সবাই ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখে আমি প্লে থেকে শুরু করতেছি। প্লে শ্রেণী, প্লে শ্রেণীতে জোনায়েদ, জোনায়েদ পাঁচশো নম্বরের মধ্যে চারশো দুই নম্বর পাইছো। জোনায়ের জন্য হাততালি।
জোনায়েদ কাম, হুম, পুরস্কার দিয়ে দেন।
রেডি, পুরস্কার। ওই স্যারের দিকে তাকাও।
হ্যাঁ স্যার, দাও দাও, হ্যাঁ তালি দাও সবাই, তালি দাও, পুরস্কার তালি দাও।
ওই যে ওই যে দেখো, ওই যে
হ্যাঁ জোনায়েদ যাও বাবা, যাও, হ্যাঁ যাও, তুমি যাও। নেক্সট
ইমরোজ, ইমরোজ পাঁচশো নম্বরের মধ্যে চারশো পঁয়ত্রিশ নম্বর। ইমরোজ, ইমরোজ সামনে আসো।
ইমরোজ, তালি দাও, তালি দাও,
যে জায়গায় ছিলে ওই জায়গাতে দাঁড়াবে। এরপরে মরিয়ম পাঁচশো নম্বরের মধ্যে চারশো সাতাশি দশমিক পাঁচ নাম্বার।
আবার স্কুলের রেজাল্ট বের হচ্ছে তো, একটু পরে কথা বলছি।
তালি দাও মরিয়ম, তালি দাও। গুড।
মেহেদি হাসান, মেহেদি হাসান পাঁচশো নম্বরের মধ্যে বাইশ দশমিক পাঁচ, পাঁচশো বাইশ দশমিক পাঁচ। মেহেদি, মেহেদি কই?
এই মেহেদি।
ওইদিকে
ওইদিকে তাকাও, স্যারের দিকে।
হ্যাঁ তাকাও তাকাও, ওকে।
এবার হচ্ছে লোকনাথ, ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো উনআশি দশমিক পাঁচ।
লোকনাথ আসো, এদিকে
ওইদিকে ওইদিকে
ওইদিকে স্যারের দিকে তাকাও।
তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও। গুড, ভেরি গুড, গো। জোরে তালি,
নার্সারি আসো।
জামাইয়ের জন্য জোরে তালি একসাথে। গুড
ইসমাইল ছয়শো নম্বরের মধ্যে চারশো উননব্বই। ইসমাইল কই?
গুড
হাততালি।
গুড,
বায়াজিদ চারশো ছিয়াত্তর মার্ক। বায়াজিদ তিনশো চার দশমিক পাঁচ। আরাফাত, আরাফাত হাততালি।
রেজাল্ট কি স্যার অন্যভাবে জানে না নাকি?
পরে মাসনুন, মাসনুন পাঁচশো চুয়াল্লিশ। মাসনুন হাততালি মাসনুনের জন্য।
জোরে জোরে তালি।
ছয়শো পাঁচশো চুয়াল্লিশ, ছয়শো পাঁচশো চুয়াল্লিশ।
ছয়শোর মধ্যে পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ। রোকাইয়ের জন্য হাততালি।
গুড।
সালাম রহমতুল্লাহ। রেহান পাইছে হচ্ছে পাঁচশো উনসত্তর মার্ক।
তারপর তাকাইতে, হ্যাঁ তাহলে দাও জোরে জোরে। ও
এবার চারশো পঁচানব্বই।
হুম
সবাই তুলে তুলো, হ্যাঁ ছবি।
একটু মুভ করো। গুড।
এবার ছবি তুলো।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
এই মাসনুন, তুমি কি উপরে তুলো না গায়ে? কোন উপরে তুলছা? ওই সবাই তুলে।
আচ্ছা আচ্ছা, গুড।